আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে যে দেশনায়ক তারেক রহমান, আপনি যদি ভাবেন যে আমি বাংলাদেশের ক্ষমতায় এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় টিকে থাকব, তাহলে ভুল করবেন। আপনি ক্ষমতায় থাকেন, যতদিন থাকেন তত আমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু কোনো নিরপরাধ অপরাধ মানুষকে গ্রেপ্তার করা যাবে না, কোনো আলেম ওলামাকে গ্রেপ্তার করা যাবে না, কোনো মসজিদ মাদ্রাসার মাহফিলে বাধা দেওয়া যাবে না, মাহফিল বন্ধ করা যাবে না, ইসলাম বিরোধী কোনো কাজকর্ম চালানো যাবে না। আর দেশ চালাইতে হবে কোরআন এবং হাদিস অনুযায়ী, তাহলে কোনো সমস্যাই হবে না। আর যদি কোরআন এবং হাদিসের বাইরে রাষ্ট্র চালাইতে যান, কোরআন বিরোধী কাজ করেন, হাদিস বিরোধী কাজ করেন, তাহলে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না, যত বড়ই পাওয়ারশালী হন বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবেন না। এটাই হলো শেষ কথা। স্বৈরাচার শেখ হাসিনাকে যেভাবে নামানো হয়েছে, পরবর্তীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি একটু চিন্তা ভাবনা করবেন প্রধানমন্ত্রী হওয়ার পরে যে ক্ষমতার জোরে, ক্ষমতার জন্য জনগণ মারবেন, আলেমদের মারবেন, তাহলে বাংলার তাওহীদি জনতা আর ছাত্র জনতা, আলেম ওলামা, সাধারণ মানুষ বসে থাকবে না। স্বৈরাচার শেখ হাসিনার মতন টেনে হিঁচড়ে নামিয়ে ফেলবে ইনশাআল্লাহ।